বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে কিন্তু Nusrat Fabrics থেকে একদম নতুন কিছু কিন্তু জমজমের কালেকশন নিয়ে চলে আসছে, একদম জমজম এ গ্রেডের যে কোয়ালিটিগুলো। কিছুক্ষণ আগেই মাত্র এই ছয়টা হচ্ছে গিয়ে আবার রিস্টক হয়েছে, যে কারণে আমি আপনাদের এখানে নিয়ে আসলাম যে ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিই যারা আমাদের রেগুলার কাস্টমার তাদের সুবিধার্থে। সবাই কিন্তু আসলে বলতেছে ভাইয়া এই ছয়টা ডিজাইনের কথা এত বলতেছি, এত কমেন্ট আসতেছে যা বলার বাইরে। তাই ছয়টা ডিজাইন রেডি করার সাথে সাথে কিন্তু আমরা হচ্ছে গিয়ে এইগুলো নিয়ে আসছি আপনাদেরকে দেখানোর জন্য। দেখেন যে প্রথম ডিজাইনটা যে কেন আপুরা বারবার চাচ্ছে এটার প্রমাণ হচ্ছে গিয়ে এগুলো ডিজাইন এবং কালার কম্বিনেশন দেখলে। এই যে দেখেন জামাটা, এটা কিন্তু জামাটা পেয়ে যাচ্ছেন একদম সম্পূর্ণ ফ্রি সাইজে, যত হেলদি আপুরা হোক না কেন সবারই কিন্তু হয়ে যাবে। এটার হাতার কাপড়টা কিন্তু হচ্ছে আপনারা আলাদা পেয়ে যাবেন। এটা সালোয়ারটা কিন্তু পাচ্ছেন একেবারে আড়াই গজের একদম মার্শালাইজ করা, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, সালোয়ার সুতি কটনের মধ্যে। আর এটার ওড়নাটার কথা কি বলবো, একেবারে পাঁচ হাতের একটা নামাজি ওড়না, পাঁচ হাতের কিন্তু নামাজি ওড়নাটা আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন ওড়নার ডিজাইনটা মাশাআল্লাহ কত বেশি সুন্দর, দেখছেন যেটা হচ্ছে এটা ওড়নাটা। এগুলো রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একদম সুতি সফট কটনের মধ্যে জমজম এ গ্রেডের কোয়ালিটিগুলো। আমি এখন চলে যাবো হচ্ছে পরবর্তী ডিজাইনটা, যেটা লাইট কালারের মধ্যে অসম্ভব সুন্দর একটা ডিজাইন। দেখেন লাইট কালারের মধ্যে অসম্ভব সুন্দর কিন্তু একটা ডিজাইন। এটা কিন্তু জামার ফ্রন্টের পার্টটা, দেখেন জামার ফ্রন্টের পার্টটা কত বেশি সুন্দর এবং ব্যাক পার্টটা দেখেন যে আরো বেশি সুন্দর। এটা কিন্তু লাইট কালারের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন। হাতার কাপড়টা নিচে একটা আলাদা করে দেওয়া আছে। এটার বডি লুকটা পেয়ে যাবেন হচ্ছে আপনার আটচল্লিশ ইঞ্চি প্লাস। হাতার কাপড়টা কিন্তু আলাদা পাচ্ছেন এবং সালোয়ারটা কিন্তু পাচ্ছেন একদম মার্শালাইজ করা, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, আড়াই গজের একটি সালোয়ার। আর এটার ওড়নাটা দেখা যায়, ওড়নাটা একেবারে পাঁচ হাতের একটা নামাজ ওড়নার মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এই দেখেন এটা ওড়নাটা কত সুন্দর মাশাআল্লাহ, একেবারে পাঁচ হাতের একটা নামাজ ওড়না মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখছেন এটা হচ্ছে ওড়নাটা। তো এটা হচ্ছে পরবর্তী আরেকটা ডিজাইন, দেখেন এটাও কিন্তু হচ্ছে গিয়ে খুব সুন্দর আরেকটা ডিজাইন। একটা থেকে একটা এত বেশি সুন্দর, আমি মানে সুন্দর বলবো কি সবগুলোই তো সুন্দর, না হলে কি আর আপুর এত মেসেজ দিয়ে বলে ভাই এই ছয়টা ডিজাইন আপনারা তাড়াতাড়ি রিস্টক করেন। এই যেটা হচ্ছে আমার ফ্রন্টের পার্টটা, এই যেটা হচ্ছে আমার ব্যাক পার্টটা। দেখেন ফ্রন্ট পার্টে ব্যাক পার্টে কিন্তু খুব সুন্দর প্রিন্টেড কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এটা সালোয়ারটা কিন্তু পেয়ে যাবেন একেবারে আড়াই গজে, ওড়নাটা কিন্তু পেয়ে যাচ্ছেন একেবারে পাঁচ হাজার একটা নামাজ ওড়না। ওড়নার ডিজাইনটাও দেখেন যে কত বেশি সুন্দর। এই যে ওড়নাটা, এটা এই যে একবারে পাঁচ হাতের একটা নামাজি ওড়না। চলে যাবো হচ্ছে গিয়ে পরবর্তী ডিজাইনে। পরবর্তী ডিজাইনটাও দেখেন কত বেশি সুন্দর। এই যে আমি বলে রাখি, যারা আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই, আপনাদের নতুন যে কালেকশনগুলো প্রতিদিন দেখার জন্য আমাদের চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে নেবেন। এটা হচ্ছে সালোয়ারটা, আর এই যে এটা হচ্ছে গিয়ে এখন দেখাবো ওড়নার কাপড়টা। দেখেন ওড়নাটা একেবারে কিন্তু পাঁচ হাতের একটা নামাজ ওড়না, সুতি সফট কটনের মধ্যে আপনারা পেয়ে যাবেন। পরবর্তীতে দেখেন যে আরো একটা কালার, একটা থেকে একটা কালার এত বেশি সুন্দর, আমি কি বলবো।
এই দেখেন মাশাআল্লাহ, এই ডিজাইনটার কথা কি বলবো, এটা কেন একদম লাস্টে দেখাচ্ছি, কারণ এটা এত পরিমাণ চাহিদা আছে, প্রথমে ডিজাইনগুলো দেখে আপুরা ওইগুলো নিয়ে নেই, এটার দিকে একটু কাস্টমার কম আসুক, নাহলে এটা আবার দিতে পারবো না, তারপর আবার আপুদের কথা শুনতে হবে। এই যে এটা স্যালোয়ারটা দেখেন একদম কত সুন্দর মাশাআল্লাহ, স্যালোয়ারের কালারটা। এগুলো কিন্তু রং করে আপনারা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন। আর আমাদের শোরুমে যারা এসে সরাসরি নিতে চান, আমাদের শোরুমের ঠিকানাটা কিন্তু হচ্ছে আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্স, বান্টি আদর্শ বাজার, আড়াই হাজার, নারায়ণগঞ্জ। এটা হচ্ছে উন্নাটা। তাছাড়া যারা নাকি অনেক দূরে আছেন, বিজনেস করতে চাচ্ছেন কিন্তু আপনারা আসতে পারবেন না, ওই আপুদের জন্য কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলটা, আমাদের কিন্তু ফেসবুকে পেজও আছে নুসরাত ফেব্রিক্স, এবং টিকটকেও একটা আইডি আছে নুসরাত ফেব্রিক্স। আপনারা যেইখানে যেইভাবে মন চায় আপনারা কিন্তু দেখে আসতে পারেন। এই যে দেখেন পরবর্তী একদম আজকের ভিডিওর এবং হচ্ছে লাস্টে যে যে ডিজাইনটা, কারণ আমি তো শর্ট ভিডিও নিয়ে আসছি, এটা হচ্ছে গিয়ে জামার ফ্রন্টের পার্টটা, আর এটা কিন্তু পেয়ে যাবেন একেবারে জামা ব্যাক পার্টটা। ব্যাক পার্ট এগুলো একদম আপনার পাতা একটা ডিজাইনে, যা এটা অসম্ভব সুন্দর করে ফুটিয়ে তোলা হয়েছে ডিজাইনটা। এটারও প্রচুর পরিমাণে চাহিদা। এই যে এটা হচ্ছে গিয়ে সালোয়ারের কাপড়টা, আর ওড়নাটা দেখাবো, দেখেন দেখাই দিলাম কত বেশি সুন্দর, দেখছেন এই যে ওড়নাটা দেখানোর ডিজাইন মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। এই ছয়টা ডিজাইন মাত্র রেডি হয়েছে, ইনশাআল্লাহ কালকে আরো বিশটা ডিজাইনের মতো রেডি হচ্ছে। এখন যেহেতু ছয়টা রেডি হয়েছে, আমি ছয়টা আপনাকে দেখালাম, যেহেতু এই ছয়টা মালের জন্য আমাদের প্রায় একশো পিসের উপরে পার্সেল আটকে আছে। যে আপুদেরকে সরি বলি যাদের পার্সেলগুলো এখনো আটকে আছে, কারণ এই মালগুলো ছিল না যে কারণে আটকে আছে। যেহেতু মালগুলো আসছে ইনশাল্লাহ আমরা আজকে রাতের মধ্যে আপনাদের পার্সেলগুলো পেঠে পাঠিয়ে দিব, আপনারা দুই দিনের মধ্যে পেয়ে যাবেন। তো আবারও বলি, কেউ যদি আমাদের শোরুম আসতে চায়, আমি আবারও বলি, যারা আমাদের শোরুমে আসতে চান, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্স, বান্টি আদর্শ বাজার, আড়াই হাজার, নারায়ণগঞ্জ। তাছাড়া ভিডিওর উপরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা কিন্তু ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে দেখতে পাবেন, বা আপনারা একটা স্ক্রিনশট নিয়ে যদি বলেন এই কোয়ালিটির কিছু ছবি পাঠান, আমরা কিন্তু আপনাদেরকে ছবি দেবো, কারণ আমাদের স্টিল ছবি তোলা আছে। আর যারা আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করে নাই, আপনারা চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে নেন, কারণ আমাদের প্রতিদিন নতুন নতুন কালেকশনগুলো দেখার জন্য কিন্তু আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করলে নিত্য নতুন ডিজাইন পেয়ে যাবেন। এবং আপনারা যারা বিজনেস করতে চান তাদের জন্য আমাদের এই নুসরাত ফেব্রিক্স ইউটিউব চ্যানেলটা। হ্যাঁ, তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।